নমস্কার, আমি daliya mukherjee, reiki grandmaster. আমার সঙ্গে আছেন অমলেশ ভট্টাচার্য। উনি একটা সমস্যা নিয়ে এসছেন আমার কাছে। সেই সমস্যাটা বহু দিনের এবং এই সমস্যাটা বেশিরভাগ মানুষ এখন একটু বয়স হলেই, মানে একটু এজেড হয়ে আসলেই এই সমস্যাটা দেখা দেয়। সমস্যাটা কি জানেন তো? সমস্যাটা হচ্ছে প্রস্টেট সমস্যা। এই সমস্যার জন্য বেশিরভাগই অপারেশন করে, কিন্তু আমি বলবো রেইকিতে কিন্তু কমে। রেইকিতে কমে কীরকমভাবে? এক তো রেইকি হিলিং দিতেই হবে, তারপর হচ্ছে সাইকিক সার্জারি করতে হবে। মানে রেইকির যে সার্জারি, ছুরি কাঁচি ওইসব কিন্তু কিছু না, পাওয়ার দিয়ে সার্জারি,
যেমন লেজার রে দিয়ে চোখ অপারেশন হয়।
তেমনি রেইকির পাওয়ার দিয়ে সমস্ত কিছু অপারেশন করা সম্ভব। তো এই সার্জারি যেহেতু আমি একজন মহিলা, সেই জন্য সব পুরুষদের এইটা আমরা করতে পারি না। যদি কোনো পুরুষ রেইকি খুব ভালো শেখে, তারা পুরুষদের এই হিলিংটা করতে পারে, সেটা খুব ইজি হয়। তো আমি সেই কারণে কিছু কিছু ট্রিটমেন্ট করা যায় না মহিলাদের জন্য, মানে করা যাবে না কেন, রোগ তো রোগই, সে ছেলেই কি মেয়ে কি, আমি কিন্তু এগুলো মানি না। রোগ রোগই, আর যেখানেই হোক না কেন সারা বডিতেই মানুষের কষ্ট হয়, ছেলেদেরই কি মেয়েদেরই কি। তবু আমি বলবো যে এই প্রস্টেটের জন্য খুব ভালো একটা ব্যায়াম আছে। ব্যায়াম বলতে যোগার মধ্যে পড়ছে এটা, শ্বাস, খুব ছোট ছোট জিনিস কিন্তু মারাত্মক উপকার। যারা এই প্রস্টেট প্রবলেমে ভুগছেন, অনেকটা বেড়ে গেছে, প্রায় অপারেশন করতেও হবে এবং বেশি দিন ফেলে রাখাও যায় না। বেশি দিন ফেলে রাখলে কি হয়, ক্যান্সার হয়ে যায়। তো সেই জন্য আমি সবাইকেই বলবো, যদি আপনাদের পথ থাকে, এখনও দেরি আছে, সেরকম পজিশানে আসেনি, আপনারা এই প্রাণায়ামটা করবেন। দেখুন দাদা, আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি।
হুম।
আপনি বসলেন, চেয়ারে বসলেন কি সোফায় বসলেন কি ইজি চেয়ারে বসলেন কি শুয়ে পড়লেন, সব সময় এটা করা যাবে, যে কোনো পজিশনে করা যাবে। কি করতে হবে, আপনি জাস্ট শ্বাসটা যখন নিচ্ছেন, মানে ফ্রিভাবে নেবেন, খুব টেনে জোরসে শ্বাসটা নেবেন না, খুব ফ্রিভাবে রিল্যাক্স করে শ্বাসটা যখন টানছেন তখন আপনার তলার পোর্শনটা সংকুচিত হয়ে আসবে, মানে এইরকম পোর্শনটা, মূলাধার যেটাকে আমরা বলি, এরকম পুরো পোর্শনটা একটু সংকুচিত হয়ে যাবে। আপনিও এই যে শ্বাস নিলেন আর এই মূলাধারের পোর্শনটা এসে সংকুচিত হয়ে গেল। একটু চেষ্টা করে দেখুন আপনি পারছেন নাকি।
হুম, হুম, হুম।
এই যে শ্বাসটা নিলাম, তলার পোর্শন আবার সংকুচিত হয়ে গেল। আবার শ্বাসটা ছাড়ছি, তলার পোর্শনটাও কিন্তু ছেড়ে গেল, রিল্যাক্স হয়ে গেল।
হুম
এতে কি হচ্ছে, এই যতবার শ্বাস নিচ্ছি তলা সংকুচিত হচ্ছে, আর যতবার শ্বাস ছাড়ছি তলাটা রিল্যাক্স হয়ে যাচ্ছে। তাতে কি হচ্ছে, বারবার বারবার এই ছাড়া যে ঠান্ডা গরম জলে চোবায় না, হাতে পায়ে ব্যথা হলে বা কিছু হলে একবার গরম জল একবার ঠান্ডা জল, কেন কমে না?
হুম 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 হুম।
একবার রিল্যাক্স করছে আবার সংকুচিত হচ্ছে, আবার রিল্যাক্স করছে আবার সংকুচিত হচ্ছে। এখন প্রস্টেট ব্যাপারটা কি হচ্ছে, ওটা একটুখানি ওভাল মতো থাকে, যেখান দিয়ে ইউরিনটা পাস হয়, ওই ইউরিন পাস হওয়ার নালির মুখটাতে মাংসটা একটু ওভাল মতন হয়ে যায়, বেড়ে যায়, যার জন্য ইউরিনটা পুরো বেরোয় না, কিছুটা ইউরিন থেকে যায়। আর রুগীর সবসময় মনে হয় বাঁধো বাঁধো, আমার বোধহয় আরও আরও হবে, আরও হবে, কিন্তু যতবারই যাচ্ছে হচ্ছে না, ফোঁটা ফোঁটা হচ্ছে, কারণ কিছুটা তো থেকে যাচ্ছে, ওখানে তো বাঁধো বাঁধো থাকছেই।
আরো হবে, আরো হবে, আরো হবে। হুম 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 হুম
আর এই যে আমরা যখন শ্বাসটা গ্রহণ করছি, ওই জায়গাটা সংকুচিত হয়ে যাচ্ছে, আবার যখন ছাড়ছি জায়গাটা প্রসারিত হয়ে যাচ্ছে, ওটা একটা ভেতর ভেতর ব্যায়াম হয়ে যাচ্ছে।
হুম হুম হুম
এটা করতে করতে আপনি 5 থেকে 10 মিনিট করুন, করার পর আপনি বাথরুমে যান, তারপর যদি আপনার এই সমস্যাটা থাকে আপনি বলবেন আমাকে। প্রত্যেক দিন করুন, পারলে দুবেলা করে করুন, প্রস্টেট রোগ কমবেই কমবে, কমতে বাধ্য।
হুম
আপনারা বেশ কিছুদিন করে দিন। আপনার মতো যারা আছেন, হ্যাঁ সবাই দেখুন, রেইকি ট্রিটমেন্টে কিন্তু খরচও আছে, এটাও আমি বলবো। হয়তো আপনি একটা ব্যাংক ম্যানেজার, আপনি দিতে পারবেন, কিন্তু সবাই তো আর দিতে পারে না। হ্যাঁ, রেইকি ট্রিটমেন্টে কিন্তু পার ডে একটা করে খরচ আছে, যেটা সবার পক্ষে বিয়ার করা সম্ভব নয়। আচ্ছা, অ্যালোপ্যাথি ডাক্তারের কাছে অপারেশন কেসটাই আছে। আচ্ছা, আর আদার্স আমি জানি না হোমিওপ্যাথিতে কমে কিনা এটা। আর এই যে যেটা বললাম, এটি তো দুর্দান্ত একটি কি বলবো টেকনিক, যেটা আমাকেও বলেছে আমার একটা স্টুডেন্ট, সেই স্টুডেন্টও প্রস্টেট প্রবলেমে ভুগছিল, তো ও এই জিনিসটা করে ও অনেক ভালো আছে।
হুম
তো আমাকে এটা উনি দেখিয়ে দিলেন এবং উনি আমাকে বলেছেন যত এজেড মানুষ আছে যারা ধরুন চিকিৎসা ব্যবস্থাকে ভয় পাচ্ছে বা সামর্থ্য নেই, বা অনেকের সামর্থ্য থাকলেও একটা বয়সের ব্যাপার থাকে, যে বয়সে আসলে অপারেশন টপারেশনগুলো অনেকটা চলে না, একটু ভয় থেকে যায়, তারা যদি বাড়িতে বসে এই জিনিসটা করে, কোথাও যেতেও হচ্ছে না, কিচ্ছু করতে হচ্ছে না, জাস্ট বাড়িতে বসে সে চিত হয়ে শুয়ে করুক না, চিত হয়ে শুয়ে পা দুটোকে ফোল্ড করে দিক, তারপরে ধীরে ধীরে এই শ্বাস নিক, তলার পোর্শনটা কুচকে যাক, আবার শ্বাস ছাড়ুক, তলাটা ছেড়ে যাক।
হুম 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 হুম
এটা শুয়ে শুয়ে হতে পারে, বসে হতে পারে, যেমনভাবে খুশি করলে কষ্টের সমস্যা কিন্তু একদম নির্মূল হবে, কোনো ওষুধ লাগবে না, কিচ্ছু লাগবে না। এটা খুব ভালো টেকনিক নয়?
হুম, নিশ্চয়ই নিশ্চয়ই।
আচ্ছা দাদা, শুধু তো আসার পর থেকে, আপনি আসার পর থেকে আমি রোগের কথাই বললাম, আপনি একটু আধ্যাত্মবাদের বিষয়গুলো নিয়ে নাড়াচাড়া করেন, ছোট্ট একটা মেসেজ দিয়ে দিন আমার পরিবারের লোকেদের জন্য। এই যে ভিউয়ার্স যারা দেখছেন, এরা আমার কেউ দর্শক নয়, সবাই আমার পরিবারের লোক। তাই ছোট ছোট কথা, দাদার কথা খুব ভালো লাগে, দু একটা মেসেজ দিয়ে দিন, সংসারে আমরা কিভাবে থাকবো, এটুকুই আমাদের পাওনা, যদি কিছু লাভ হয়।
আমার সেরকম জ্ঞান নেই, শুধু আমার সর্বদা স্ত্রীর একটা উক্তি আমি বলতে পারি।
জোরে বল।
আমি যখন অত্যন্ত সাংসারিক বিভিন্ন চিন্তায় বিহ্বল, উনি ক্যান্সারে চলে গেছেন 7 বছর আগে, আমার বাড়ির সামনে পুকুর আছে, উনি আমাকে ডেকে বললেন, দেখো ওখানে হাঁসগুলো দেখছো চড়ছে কীরকম, জলে ডুব দিয়ে আবার পুকুর পাড়ে এসে ডানার ঝাপটা দিয়ে জলগুলো ঝরে চলে গেল। সংসারে থাকতে গেলে আমাদের এরকম থাকতে হবে। আমার যেমন বেনি তেমনি রবে, চুল ভিজাবো না।
চুল ভিজাবো না,
তো সংসার মানেই তো সংসার, সংসার আসতে হবে। রামকৃষ্ণ পরমহংসদেব সংসার আসতে হবে, কিন্তু এ থেকে তো বেরোবার উপায় নেই।
সংসার
হ্যাঁ, সেই আমাদের পান্নালাল ঘোষের গান আছে না, সংসার ধর্ম বড় ধর্ম মা, কিন্তু সংসার করতে হবে, আবার তারই মধ্যে গৃহত্যাগী গৃহী সন্ন্যাসী যাকে বলে হতে হবে। তো এসছি যখন মুক্তি, তো ওরে মুক্তি কোথায় পাবি? মুক্তি মানে হচ্ছে আমি স্বার্থপর, মুক্তি পাবো কি করে? এরই মধ্যে থেকে মুক্তির পথ খুঁজতে হবে না।
কারোরই মুক্তি নেই,
জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। মুক্তি, মুক্তি দিয়ে কি হবে?
ভগবানেরই তো মুক্তি নেই।
মুক্তি মানে স্বার্থপর, আমি স্বার্থপর, হে ঈশ্বর আমি সংসারী সন্ন্যাস নিয়ে নিলাম, কি হবে? আমি নিজেকে নিয়ে ব্যস্ত, সেটা তো ঠিক কাম্য নয়। এদেরই মধ্যে থেকে আমি জনগণের সেবা করব, হ্যাঁ, নিজেকে ভাববো কেন? সেটাই ভালো থাকার পথ।
বেশ ভালোই হলো আলোচনাটা, ভালো লাগলো। দাদা অনেক জানেন, অনেক অভিজ্ঞতা আছেন, তো অন্যদিন আবার শুনবো।
<laughs>
আজকের পর্বটা আমাদের এই পর্যন্তই থাক। আর আপনারা যারা প্রস্টেট প্রবলেমে ভুগছেন তারা এই কাজটি করে দেখবেন, 100-এ 100% আপনাদের কমবে। শুধু চেষ্টাটা আপনাদের করতে হবে। শুধু আমি শিখিয়ে দিলাম, আপনি 2-3 বার করলেন তাহলে কিন্তু হবে না। অন্তত 5 থেকে 10 মিনিট দুবেলা করে করুন, কমবেই কমবে। কেননা কমেছে, সেই কারণেই আমি বলতে সাহস পাচ্ছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং উপকারেও লাগবে। সকলকে ধন্যবাদ। আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হবে পরের ভিডিওতে।